আচ্ছা, এই পৃথিবীতে তুমি কতটুকু সুখে আছো?
ভাই আমরার কপালও সুখ নাই, বাপ পাগল রাস্তা রাস্তা ঘুরে, মা ফালাইতে গেছে গা ছোটবেলা।
ছোটবেলা মা ফেলে রেখে চলে গেছে, বাবা পাগল।
জি জি।
প্রিয় দর্শক, সত্যি অনেক কষ্টে আছে। তার দাদি শেষ সম্বল, কিন্তু ওনারও স্বামী নেই। দাদি নাতিনে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। বর্তমানে কোন ক্লাসে লেখাপড়া করছো?
ক্লাস এইটে।
আচ্ছা, তুমি লেখাপড়া করে কি হতে চাও?
ডক্টর, মানুষের সেবা করতে চাই।
তার মনে অনেক বড় স্বপ্ন, সে লেখাপড়া করে মানুষের সেবা করতে চাই, কিন্তু অর্থের অভাবে জোরে যাক আমরাও চাই না। চলুন সবাই মিলে তাদের পাশে দাঁড়াই। কিছুদিন পূর্বে তাদের একটি ভিডিও সুনাম মিডিয়া চ্যানেলে আপলোড দেওয়ার পর সুদূর সৌদি আরব প্রবাসী এক ভাই, নাম বলতে ইচ্ছুক নই, পাঠিয়ে দিয়েছেন পাঁচ হাজার টাকা। এই নাও। দুই বছর পূর্বে তার বাবা মারা গেছেন, ওনার জন্য দোয়া করবা কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এলার আব্বার লাগা নামাজ পড়ে দোয়া পড়ব।
নিতে পারবা? বেশি বাড়ি?
হুম।
সুনাম মিডিয়া চ্যানেলের সকল দর্শকদের জন্য দোয়া করবেন। আচ্ছা। প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।